নমস্কার, Sanchitar Ranna সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো মৌরি বাটা দিয়ে কচুর শাকের ঘন্ট। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি চায়ের চামচের এক চামচ মৌরি। এই মশলাটা আমি খুব ভালো করে বেটে নেব। এবার আমি রান্নাটা শুরু করব। সেই জন্য বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার তেলে অল্প একটু লবণ ছিটিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা ফোড়ন, মৌরি আর একটা তেজপাতা। মৌরি তেজপাতা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে আমি দেশি ছোলা, যেটা কালো ছোলা, এই ছোলাটা ভিজিয়ে রেখেছি প্রায় ছয় সাত ঘন্টা। এই ছোলাটা আমি দিয়ে দেবো। ছোলাটা অল্প ভেজে নেব। এইদিকে আমি কিছুটা কচুর শাক আমি শুধুই প্রেশার কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছি, দিয়ে জল ঝরিয়ে রেখেছি। এই যে প্রেশার কুকারে কচুর শাক সেদ্ধ করলে খুব ভালো চট করে সেদ্ধ হয়ে যায়, আর একটুও ইয়ে থাকে না, দলা থাকে না বা শক্ত থাকে না। ছোলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, ছোলা ভাজার একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কচুর শাক। এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হলুদ, পরিমাণ মতো লবণ, আর দেব চিনি। দিয়ে সব শুদ্ধ একসাথে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ আমি এটা একবার রান্না করে নেব। কচুর শাকটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কচুর শাকে আর একদম জল নেই, কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, আর কড়াইয়ের তলাতেও লেগে যাচ্ছে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা, ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। আর দেব নারকেল কোড়া, আমি দুই তিন চামচ মতো নারকেল কোড়া দিলাম। দিয়ে আরেকটু নেড়ে নেব।
কাঁচা লঙ্কা আর নারকেলটা দিয়ে আমি এক মিনিট মতন ভেজে নিলাম। কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি পরে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ একদম ঝাল হয়েছিল না, এই কাঁচা লঙ্কাটা সেরকম একটা ঝাল না, সেই জন্য আরও দুটো কাঁচা লঙ্কা আমি দিয়েছি। দিয়ে দেবো এই যে বেটে রাখা মৌরি আর তেজপাতা বাটাটা। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে আরেকটু নেড়ে নেব। মিশিয়ে নিয়েছি কচুর শাকের সাথে। এবার দিয়ে দেবো চামচখানেক ঘি। ব্যাস, এবার গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে সব গন্ধগুলো একসাথে মিশে যায়। তৈরি হয়ে গেল মৌরি বাটা দিয়ে কচুর শাকের ঘন্ট। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।